হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলায় নয়া মোড়। কিছু সংখ্যক অবৈধ চাকরির জন্য অধিকাংশ সংখ্যক যোগ্য ক্যান্ডিডেটরা এই মুহূর্তে সংকটে। পার্সেন্টেজের দিক থেকে নাইন পার্সেন্ট অবৈধদের জন্য নাইনটি ওয়ান পার্সেন্ট বৈধদের চাকরি এই মুহূর্তে সংকটে। অন্যদিকে ফিফটিন পার্সেন্ট অবৈধ চাকরির জন্য এইটি ফাইভ পার্সেন্ট বৈধ চাকরি এই মুহূর্তে সংকটে। আবার থার্টি নাইন পার্সেন্ট অবৈধদের জন্য সিক্সটি ওয়ান পার্সেন্ট চাকরিও সংকটে। আবার অন্যদিকে ফিফটি ফিফটি অর্থাৎ অযোগ্য রয়েছে ফিফটি পার্সেন্ট প্রায় এবং বৈধ রয়েছেন ফিফটি পার্সেন্ট প্রায়। সুতরাং এই অযোগ্যদের জন্য বৈধরাও এই মুহূর্তে সংকটপূর্ণ অবস্থায় এসে দাঁড়িয়েছে। অ্যাকচুয়ালি ঘটনাটা কেমন চলুন আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। স্কুল সার্ভিস কমিশন যোগ্য এবং অযোগ্যদের পৃথকভাবে সংখ্যা এবং তার পার্সেন্টেজ জানালেও সেটা কেন গ্রাহ্য হলো না কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে? কেন চিফ জাস্টিস মহাশয় সংশয় প্রকাশ করলেন যে যোগ্যদের মধ্যে অযোগ্য লুকিয়ে নেই তো, যোগ্যদের ওএমআরে ম্যানিপুলেশন ঘটেছে কিনা সংশয় প্রকাশ করেছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। চলুন টোটাল অবৈধদের সংখ্যা আমরা জেনে নিই এবং তাদের পার্সেন্টেজ কত এবং বৈধদের সংখ্যাই বা কত, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বিস্তারিত অ্যানালাইসিস থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। প্রথমেই আমরা একটা সংখ্যাগত টেবিল দেখব। আমরা জানি এই দু হাজার ষোলো সালে নিয়োগ হওয়া যোগ্য শিক্ষকরা তারা কলকাতার রাজপথে লাগাতার দিন রাত তারা আন্দোলন করে চলেছে এবং তারা সেখান থেকে সাইনবোর্ডে একটা তথ্য তারা রিপ্রেজেন্ট করছে যে টোটাল নাইন পার্সেন্ট অযোগ্য শিক্ষকদের জন্য কেন নাইনটি ওয়ান পার্সেন্ট যোগ্য শিক্ষকরা তারা সাফার করবে, কেন ফিফটিন পার্সেন্ট অবৈধ শিক্ষকদের জন্য কেন এইটি ফাইভ পার্সেন্ট টিচাররা তারা সাফার করবে। তো সবার প্রথমে সেই ডেটাটা কোথা থেকে এলো চলুন আমরা দেখে নিই। আমরা জানি স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ তারা ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিলেন এবং স্কুল সার্ভিস কমিশন কলকাতা হাইকোর্টে যে তথ্য রিপ্রেজেন্ট করেছিল সেই তথ্য ডিভিশন বেঞ্চের জাজমেন্টে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে। তো ডিভিশন বেঞ্চের যে জাজমেন্ট ছিল সেই জাজমেন্টে দুশো চল্লিশ নম্বর যে প্যারা রয়েছে সেই প্যারার মধ্যে একটি টেবিল সেই জাজমেন্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো সেখানে বলা হচ্ছে যে S S C had submitted a statistical report in respect of the four selection process which as follows. অর্থাৎ কলকাতা হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট বা একটা সংখ্যা তারা পরিবেশন করেছে বা এই যে চারটি স্তরে নবম দশম একাদশ দশম গ্রুপ সি গ্রুপ ডি স্তরে কোন বিষয়ে কতটা ইলিগালিটিস ভাবে তারা চাকরি দিয়েছে তারা স্বীকার করছে তার একটা টেবিল প্রকাশ করেছিল, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি serial number one two three four, অর্থাৎ এই চারটি লেভেলের ক্ষেত্রে কিভাবে তারা ইলিগালিটিস করেছে সেটা আমরা দেখতে পাচ্ছি। যোগ্য শিক্ষকরা তারা কিভাবে আন্দোলন করছেন, কি প্লাকার্ড দেখিয়ে আন্দোলন করছেন চলুন একটু দেখিয়ে নিই, তারপর এটা আলোচনায় আসবো। তারা যেটা বুকে টাঙিয়ে নিয়ে আন্দোলন করছেন যে আমরা ninety one point five percent অর্থাৎ নবম দশমের ক্ষেত্রে ninety one percent five percent তারা যোগ্য ক্যান্ডিডেট এবং eighty five point five three ইলেভেন টুয়েলভ লেভেলের ক্ষেত্রে স্বচ্ছতার সঙ্গে নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা তারা তাদের ন্যায্য দাবিতে আন্দোলন করছেন, পথে নেমেছেন। এবং তার পাশাপাশি এই যে সাইনবোর্ডটা দেখছেন, আমরা CBI প্রদত্ত এত এত পার্সেন্টেজের অবৈধভাবে নিযুক্ত শিক্ষকদের মধ্যে অন্তর্ভুক্ত নই, অর্থাৎ নবম দশম স্তরে কত অবৈধতার পরিমাণ এবং একাদশ দ্বাদশ স্তরে কত অবৈধতার পরিমাণ সেটা তারা দেখিয়ে আন্দোলনে সামিল হয়েছেন। এই চারটাই আমরা দেখব। এখন প্রথম স্তরে অ্যাসিস্ট্যান্ট টিচার নাইন টেন লেভেলের ক্ষেত্রে আমরা টোটাল রেকমেন্ডেশন আমরা দেখতে পাচ্ছি যে এগারো হাজার ছশো দশ জনকে রেকমেন্ডেশন দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। তার মধ্যে থেকে ওএমআর ইস্যু রয়েছে আটশো আট জনের ওএমআর এর মধ্যে প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, ওএমআর মিসম্যাচ বা ওএমআর ম্যানিপুলেশন বা ফাঁকা ওএমআর শিট জমা করে যারা চাকরি পেয়েছে এমন ক্যান্ডিডেট আটশো আট জন ক্যান্ডিডেট। তার পাশাপাশি র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে একশো পঁচাশি জন ক্যান্ডিডেটকে এবং অ্যালিক ইরেগুলারিটিস অর্থাৎ অবৈধভাবে টোটাল এই দুটোকে যোগ করে চাকরি দেওয়া হয়েছে নশো তিরানব্বই জন ক্যান্ডিডেটের মধ্যে। তো শতকরা হিসেবে যদি দেখা যায় টোটাল পার্সেন্টেজ হিসাবে অর্থাৎ এগারো হাজার ছশো দশ জনের পার্সেন্টেজ হিসাবে নশো তিরানব্বই জন ক্যান্ডিডেটের তার পার্সেন্টেজ দাঁড়ালে eight point five zero percent দাঁড়ায়, অর্থাৎ eight point five zero percent অ্যালিগলিভাবে ইরেগুলারিটিসভাবে অবৈধভাবে চাকরি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। নবম দশমের পার্সেন্টেজের তুলনায় অন্যান্য নিচের দিকের পার্সেন্টেজ অর্থাৎ দুই তিন চারের পার্সেন্টেজ ক্রমশ বৃদ্ধি পেয়েছে। তো দু নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে ইলেভেন টুয়েলভ লেভেলের ক্ষেত্রে টোটাল ক্যান্ডিডেটদের রেকমেন্ডেশন দেওয়া হয়েছে পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন ক্যান্ডিডেটকে রেকমেন্ডেশন দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। তার মধ্যে ওএমআর ইস্যু রয়েছে সাতশো একাত্তর জন ক্যান্ডিডেটের ওএমআর ইস্যু রয়েছে, র্যাঙ্ক জ্যাম করে চাকরি দেওয়া হয়েছে উনচল্লিশ জন ক্যান্ডিডেটকে। টোটাল অ্যালিগেশন এনা আনা হয়েছে আমরা দেখতে পাচ্ছি যে আটশো দশ জনের মধ্যে টোটাল অ্যালিগেশন অবৈধভাবে চাকরি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন এবং পার্সেন্টেজ এনে রেখে অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বইয়ের মধ্যে fourteen point four seven percent অবৈধভাবে চাকরি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ নবম দশমের থেকে একাদশ দ্বাদশে কিন্তু পার্সেন্টের তুলনায় অনেকটাই বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে গ্রুপ সি স্তরের ক্ষেত্রে অর্থাৎ ক্লার্ক স্তরের ক্ষেত্রে টোটাল রেকমেন্ডেশন দিয়েছে স্কুল সার্ভিস কমিশন দু হাজার সাঁইত্রিশটি এবং তার মধ্যে থেকে ওএমআর ইস্যু রয়েছে সাতশো তিরাশি জনের ওএমআর ইস্যু রয়েছে এবং এখানে র্যাঙ্ক জাম্প হয়নি। তো টোটাল সাতশো তিরাশি জন ইলিগালভাবে চাকরি দেওয়া হয়েছে SSC র পক্ষ থেকে। পার্সেন্টেজের তুলনায় সেখানে দেখা যাচ্ছে যে thirty eight point four three percentage ইলিগালভাবে চাকরি দেওয়া হয়েছে, অবৈধভাবে চাকরি দিয়েছে SSC. এবং গ্রুপ ডি স্তরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টোটাল রেকমেন্ডেশন দেওয়া হয়েছে তিন হাজার আটশো আশি জনকে, সেখানে ওএমআর ইস্যু রয়েছে সতেরোশো একচল্লিশ জন ক্যান্ডিডেটের মধ্যে ওএমআর মিসম্যাচ, ওএমআর ম্যানিপুলেশন, ফাঁকা ওএমআর শিট জমা করে সব থেকে বেশি ওএমআর মিসম্যাচ বা ওএমআর ইস্যু রয়েছে সতেরোশো একচল্লিশ জন ক্যান্ডিডেটের, অর্থাৎ প্রায় ফিফটি পার্সেন্ট ধরা যেতে পারে। তো পার্সেন্টেজ এখানে উল্লেখ করা রয়েছে forty four point eight seven percentage অবৈধভাবে চাকরি দিয়েছে গ্রুপ ডি স্তরের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন। তো প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু গ্রুপ ডি স্তরের ক্ষেত্রে অবৈধভাবে চাকরি দিয়েছে। তো যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা এই মুহূর্তে কলকাতা রাজপথের আন্দোলন করছেন তারা শুধুমাত্র ওয়ান এবং টু এই দুটি স্তরকে দেখিয়ে তারা আন্দোলন করছেন যে শুধুমাত্র Eight point five zero percentage নবম দশম এবং fourteen point four seven percent একাদশ দ্বাদশ স্তরে অযোগ্যভাবে চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ নবম দশমে এটুকু বাদ দিলে প্রায় নাইনটি ওয়ান পার্সেন্ট তারা সবাই যোগ্য ক্যান্ডিডেট। সেই নাইনটি ওয়ান পার্সেন্ট ক্যান্ডিডেটরা তারা কিন্তু দাবি তুলেছে কেন আমরা যোগ্য থাকা সত্ত্বেও, আমরা অবৈধভাবে চাকরি না পাওয়া সত্ত্বেও কেন আমাদেরকে একই রকমভাবে ট্রিট করা হবে, একই রকম অবৈধদের দলে ফেলে দেওয়া হবে। এই দাবি তুলে তারা কিন্তু কলকাতা রাজপথে আন্দোলন চালাচ্ছেন। আবার অন্যদিকে একাদশ দ্বাদশ স্তরের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে পার্সেন্টেজ এখানে উল্লেখ করা রয়েছে সেটা অবৈধ, তার বাইরে বাকি যে অংশটা অর্থাৎ প্রায় এইটি ফাইভ পার্সেন্টের কাছাকাছি তারা সবাই বৈধ ক্যান্ডিডেট, তারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন। সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা রাজপথে আন্দোলন করছেন যে আমাদেরকে কেন অবৈধভাবে ট্রিট করা হচ্ছে বা অবৈধ ভাবা হচ্ছে। কিন্তু সেই আন্দোলনে গ্রুপ সি বা গ্রুপ ডি স্তরের যে নিচের যে দুটো সংখ্যা এখানে রয়েছে সেই দুটো সংখ্যা কিন্তু তারা প্রকাশ করেনি বা হয়তো তাদের আন্দোলনের মধ্যে সামিল তারা নেই। এখন সব থেকে করাপশন হয়েছে গ্রুপ ডি স্তরের ক্ষেত্রে, প্রায় ফিফটি পার্সেন্ট স্তর, ফিফটি ফিফটি প্রায়, সেখানে অবৈধভাবে চাকরি দেওয়া হয়েছে। এই তথ্য স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে তারা সাবমিট করেছিলেন, কিন্তু কলকাতা হাইকোর্ট এই তথ্য দেখে তারা কিন্তু সন্তুষ্ট হননি। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও তারা পৃথকীকরণ নিয়েও সংশয় প্রকাশ করেছেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি স্কুল সার্ভিস কমিশন তারা কি যথার্থভাবে পৃথকীকরণটা করেনি? এই যে চার্ট বা এই যে টেবিলটা তারা প্রকাশ করেছে বা কলকাতা হাইকোর্টে জমা করেছিল বা সুপ্রিম কোর্টে জমা করেছে, সেটা কি তারে তার মধ্যে কি কোনো রকম ভাবে জল মেশানো রয়েছে বা সেই সংখ্যা কি তারা তাহলে ঠিকঠাক ভাবে তুলে ধরতে পারেনি, সেটা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাকচুয়াল বৈধ বা যারা কোনো রকম ভাবে অবৈধতার সঙ্গে যুক্ত নয়, তাদের ওএমআর শিটের মধ্যেও সংশয় রয়েছে, তাদের ওএমআর শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়নি তো, এমন সংশয় প্রকাশ করেছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। এ প্রসঙ্গে চিফ জাস্টিস মহাশয় তিনি যে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন তার অনেকটা এমন, look, there is certain manipulation at your side, whether there was any manipulation by Pankaj Bansal is still to be known, your employees will be in problem. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে তারা জানাচ্ছে যদি কোনো রকম ভাবে আপনাদের দিক থেকে বা পঙ্কজ বনসল অর্থাৎ নাইসা কমিউনিকেশন সংস্থা যাকে ওএমআর মূল্যায়ন করার জন্য বরাদ দেওয়া হয়েছিল তাদের দিক থেকে কোনো রকম ভাবে ওএমআর শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়, তাহলে কিন্তু আপনার টোটাল এন্টায়ার সিলেকশন প্রসেস অর্থাৎ এন্টায়ার যারা এমপ্লয়ি রয়েছেন এখানে তারা কিন্তু প্রবলেমে পড়বেন। এখন এই যোগ্য ক্যান্ডিডেটদের ওএমআর এর মধ্যে কোনো রকম ম্যানিপুলেশন ঘটানো হয়নি তার কিন্তু প্রুভ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। আর এটা প্রুভ করতে গেলে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু বলেছেন যে মেটা ডেটার উপর আমাদের নির্ভর করতে হবে, সমস্ত ডকুমেন্টসের মেটা ডেটার মধ্যে কোনো রকমভাবে চেঞ্জ এসছে কিনা, সেই তথ্যটা কোনো রকমভাবে এডিট করা হয়েছে কিনা, ম্যানিপুলেশন করা হয়েছে কিনা, তা কিন্তু মেটা ডেটাই রিপ্রেজেন্ট করবে। যোগ্য ক্যান্ডিডেটদের এই মুহূর্তে সবথেকে বড় দাবি যে কিছু সংখ্যক অবৈধ এর মধ্যে রয়েছে তারা মেনে নিচ্ছেন, তা সত্ত্বেও এই অবৈধ কিছু সংখ্যক অবৈধদের জন্য অধিকাংশ বৈধ ক্যান্ডিডেট তারা কেন সাফার করবেন, তাদের চাকরি কেন সংকটে এসে যাবে, তাদের চাকরি কেন বাতিলের মুহূর্তে এসে পৌঁছাবে, এটা নিয়ে তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তো দু হাজার ষোলো সালে এই টোটাল রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে অযোগ্য রয়েছে এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, এটা আমরা সবাই বুঝতে পারছি। তো তাই বলে এই অযোগ্যদের জন্য কিছু সংখ্যক তো যোগ্য ক্যান্ডিডেট তারা সেখানে চাকরি পেয়েছেন, তাহলে এই অযোগ্যদের জন্য যোগ্যরা কেন সাফার করবেন? সেটা কখনোই কাম্য নয়। যোগ্য ক্যান্ডিডেটের চাকরি সবহলে থাকুক, সেটা নিয়ে কেউই কোনো কথা বলবে না, তবে অযোগ্যদের চাকরি অবশ্যই বাতিল হওয়া উচিত। সুপ্রিম কোর্টে অবৈধদের চাকরি কিন্তু বাতিল হওয়া শুধু সময়ের অপেক্ষা। এখন দেখা যাক কি ঘটে পরবর্তীতে। এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।